জীবনযাত্রার প্রতিটি মানুষ কোনো না কোনো সময় গভীর কষ্টের ভেতর দিয়ে যায়। এই কষ্টগুলো আমাদের তাড়িয়ে বেড়ায়, ভেতরটা কুঁড়ে খায়, অথচ আমরা মুখে কিছু বলি না। এই ভিডিওতে গভীর অনুভূতির স্পর্শ থেকে উঠে এসেছে কিছু হৃদয় ছোঁয়া উক্তি, যা হয়তো আপনারও মনের কথা বলে দেবে নিঃশব্দে। যে কষ্ট গোপনে সয়ে যায়, সেটাই মানুষকে সবচেয়ে শক্ত করে তোলে। মানুষ কাঁদে তখনই যখন ভেতরে হাজারো কথা থাকলেও কাউকে বলার মতো কেউ থাকে না। সবাই দেখে হাসি মুখ, কিন্তু কেউ জানে না সেই হাসির আড়ালে কতটা কষ্ট লুকানো থাকে। যখন প্রিয় মানুষ কষ্ট দেয়, তখন তা সহ্য করা সবচেয়ে কঠিন হয়ে পড়ে। কষ্ট কখনো মানুষকে ভেঙে দেয় না, বরং গড়ে তোলে নতুন একজন মানুষকে। কিছু কষ্ট আছে যেগুলো চিৎকার করে বলা যায় না, শুধু নীরব থেকে বয়ে নিতে হয়। চুপচাপ থাকাটা অনেক সময় কষ্ট সহ্য করার সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। কিছু কথা বলার মতো হলেও পরিস্থিতি বলার মতো রাখে না, সেইখানেই শুরু হয় কষ্টের জন্ম। প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া মানুষগুলো আসলে সবচেয়ে বেশি কষ্টে থাকে। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে তার পরিণতিটাও হয় শুধুই কষ্ট। সবাই দূরত্ব বোঝে, কিন্তু খুব কম মানুষ বোঝে সেই দূরত্বের পেছনের কষ্টটা। স্মৃতিগুলো যত মধুর হয়, কষ্টটা ততই গভীর হয়ে পড়ে। যে কষ্ট তোমাকে বদলে দেয়, সে কষ্টের জন্য একদিন কৃতজ্ঞও হতে হয়। কিছু কষ্ট থাকে যেগুলোর কোনো ভাষা হয় না, শুধু অনুভূতির ভারে মানুষ নুয়ে পড়ে। অভিমান জমতে জমতে একসময় তা কষ্ট হয়ে যায়, আর তখন আর কিছু বলার প্রয়োজনও থাকে না। সব কষ্ট চোখে দেখা যায় না, কিছু কষ্ট শুধু মনেই বাজে। জীবনের সবচেয়ে বড় কষ্ট হয় তখন যখন আপনি বোঝাতে চান, অথচ কেউ বুঝতে চায় না। ভালোবাসার মানুষটার অবহেলা পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কষ্ট। কিছু মানুষ চলে যাওয়ার পরও থেকে যায় কষ্ট হয়ে প্রতিটি মুহূর্তে। হাসি মুখের আড়ালেই লুকিয়ে থাকে হাজারো না বলা কষ্ট। ভালোবাসা হয়তো একদিন শেষ হয়ে যায়, কিন্তু তার কষ্টটা রয়ে যায় সারা জীবন। একটা সময় আসে যখন কষ্টটাই অভ্যাস হয়ে যায়। যে মানুষটা তোমার কষ্ট বুঝতে পারে না, তার জন্য কাঁদা বৃথা। কষ্ট কখনো কখনো এমন হয় যা কাউকে বুঝিয়ে বলা যায় না, শুধু অনুভব করা যায়। নিজেকে হারিয়ে ফেলাই সবচেয়ে বড় কষ্ট, আর সেটাই হয় সবচেয়ে প্রিয়জনের জন্য। কিছু কষ্ট মনের ভিতরে এমনভাবে গেঁথে যায়, সময়ের সাথেও তার দাগ মুছে না। কিছু কষ্ট আছে যা সময়ের সাথেও মুছে যায় না, শুধু অভ্যস্ত হয়ে যায় সেগুলোর সাথে বাঁচতে। ভেতরের কান্না বাইরে আসলে চোখে জল আসে, আর যদি না আসে তখনই মানুষ সবচেয়ে বেশি কষ্টে থাকে। সবাই বলে সময় কষ্ট ভুলিয়ে দেয়, কিন্তু কেউ ভাবে না সেই সময়টা কাটায় কিভাবে।